আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বেলাল। আশা করি সবাই ভালো আছেন। আমরা আমাদের মুরগির বিভিন্ন প্রয়োজনে কত কত ধরনের উপাদান ব্যবহার করি, কিন্তু আপনি কি একটা জিনিস জানেন যে আপনার রান্নাঘরের সামান্য সরিষা মুরগির জন্য কতটা উপকারী? বিশেষ করে শীতকালে বা বৃষ্টির দিনে যখন মুরগির এমনিতেই অনেক ঠান্ডা ভাব হয়, তখন মুরগির জন্য এই সরিষা জাদুর মতো কাজ করে। এই সরিষা মুরগিকে কতটুকু পরিমাণে দিতে হবে, কিভাবে দিতে হবে এবং কিছু সতর্কতা নিয়ে আজকের ভিডিওতে আমি বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওর লাস্টে আপনার জন্য খুব স্পেশাল একটা টিপস থাকবে। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সরিষার প্রথম এবং প্রধান কাজ হলো মুরগির শরীরটাকে গরম রাখা। সাধারণত শীতকাল অথবা বর্ষাকালে বা অনেক সময় দেখা যায় ওয়েদার চেঞ্জ হওয়ার সময় মুরগির শরীরের তাপমাত্রা ঠিকমতো মেনটেন না থাকার কারণে মুরগির অনেক সময় সর্দি কাশি লেগেই থাকে। সরিষা যদি আপনি মুরগিকে নিয়মমাফিক এবং পরিমাণ মতো খাওয়াতে পারেন, তাহলে আপনার মুরগির শরীর সবসময় গরম থাকবে, যে কারণে ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে মুরগির যে একটা অসুস্থতা ভাব চলে আসে বা ঠান্ডার কারণে গলায় গড়গড়ানি একটা ভাব চলে আসে, সেই সমস্যাটা থেকে মুরগি রেহাই পাবে। এছাড়া আমরা সবাই জানি যে সরিষার মধ্যে অনেক পরিমাণে প্রোটিনও আছে, যেটা মুরগির মাংসপেশি গঠনে অনেক উপকার করে। আপনি যদি পরিমাণ মতো মুরগিকে সরিষা খাওয়াতে পারেন, তাহলে একদিকে মুরগির শরীর গরম যেরকম থাকবে, পাশাপাশি মুরগির শারীরিক বৃদ্ধিও ঘটবে। এছাড়া মুরগির শরীরের ক্ষেত্রে সরিষা একটা জাদুকরী উপাদান হিসেবে কাজ করে। এটা মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে অনেক বাড়িয়ে দেয়। যেহেতু বর্ষাকাল বা ওয়েদার চেঞ্জ হওয়ার সময় আমাদের অনেকেরই দেখা যায় যে আমরা ঠান্ডা অসুস্থতাতে ভুগি, অনেক বেশি কাশি সমস্যা তৈরি হয়, গলায় গড়গড়ানি শব্দও হয়। সেম প্রবলেমটা কিন্তু মুরগিরও হয়। আপনি যদি মুরগিকে ঠিক মতো সরিষা খাওয়াতে পারেন এবং খাবারের সাথে পরিমাণ মতো খাওয়াতে পারেন, তাহলে আপনি এতটুকু কনফার্ম থাকেন, ঠান্ডার কারণে মুরগির যে গলায় গড়গড় শব্দ হয়, সেই শব্দটা হওয়া বা মুরগির প্রবলেমটা একেবারেই হবে না। এই প্রবলেমটা যদি মুরগিকে আপনি সেফ রাখতে পারেন, তাহলে ম্যাক্সিমাম টাইমই দেখা যাবে আপনার মুরগি সুস্থ থাকবে। কোনো বড় ধরনের কোনো বড় ধরনের অসুখ ছাড়া মুরগির কোনো ধরনের কোনো প্রবলেমই আপনার ফেস করতে হবে না। এখন প্রশ্ন হচ্ছে, মুরগিকে সরিষা কিভাবে খাওয়ানো যায়? আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা মিক্সড খাবার আছে। মিক্সড খাবারটার মধ্যে কিছু পরিমাণে পানি এবং ভাতের মাড় অ্যাড করে সেটাকে আমি কিছুটা লিকুইডের মতো বানিয়ে রেখেছি। সরিষা আপনি যদি মুরগিকে দেন, তাহলে আপনাকে এই সরিষার সর্বোচ্চ খাবারের ওজন অনুযায়ী এক কেজি খাবারে সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম সরিষা আপনি ব্যবহার করতে পারেন। তো এখানে যতটুকু খাবার আছে ততটুকু খাবারের মধ্যে আমি সে অনুপাতেই সরিষা অ্যাড করছি।
সরিষা অলরেডি অ্যাড করা হয়ে গেছে। আমি এই মিক্সড খাবারটাই আমার মুরগিকে দিব। সরিষা মিক্স করার সময় অবশ্যই পরিমাণটাকে দিকে খুব ভালো মতো খেয়াল রাখবেন। পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু মুরগির খেতে সমস্যা হবে, পাশাপাশি আরও কিছু প্রবলেমও তৈরি হবে। আর সরিষা যখন আপনি মুরগিকে দিচ্ছেন তখন অবশ্যই মুরগির যে বয়সটা আছে সেই বয়সটা এনশিওর করবেন। কখনোই এক মাসের কম বয়সী মুরগিকে সরিষা না দেওয়াইটাই ভালো। যদি ছোট বয়সে মুরগিকে আপনি সরিষা খাওয়ান তাহলে দেখা যাবে যে তাদের ডাইজেস্টে প্রবলেম হবে। তো যেহেতু আমার মুরগিগুলো এখন সবগুলোই বড় বড়, এ কারণে সরিষা খাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো আমি এই খাবারটাই এখন মুরগিকে সার্ভ করব। আরেকটা বিষয় হচ্ছে, শীতকালে আমাদের মুরগির অনেক সময় দেখা যায় কিছুটা গুটিসুটি মেরে বসে থাকে অথবা ওয়েদার চেঞ্জ হওয়ার সময় কিছুটা ঝিমুনি চলে আসে। আপনি যদি তখন আপনার মুরগিকে পানির সাথে সরিষার তেল মিক্স করে খাইয়ে দেন তাহলে দেখবেন মুরগি খুব দ্রুত চনমনা হয়ে যাবে। চলুন এই খাবারটা মুরগিকে তাহলে আমরা সার্ভ করি। মুরগিকে সরিষা খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই কিছু সতর্কতা মানতে হবে। আপনি যদি মুরগিকে সরিষা অনেক বেশি পরিমাণে খাইয়ে দেন, তার যে পরিমাণটা আমি আপনাকে মেনশন করেছি, আপনি সেই পরিমাণ মতো মুরগিকে যদি সরিষা না খাওয়ান, তার চেয়ে বেশি যদি হয়ে যায় তাহলে কিন্তু মুরগির লিভারও নষ্ট হয়ে যেতে পারে। পাশাপাশি আমাদের বাংলাদেশে যখন খুব বেশি গরম পড়ে সেই সময়ে আপনি যদি মুরগিকে রেগুলার সরিষা খাওয়ান, রেগুলার বলতে আমি যেটা বোঝাচ্ছি যে প্রতিদিনই সরিষা খাওয়ান, তাহলে কিন্তু মুরগির শরীরের তাপমাত্রা অনেক বেশি হয়ে যাবে এবং সে বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু মুরগি অনেক সময় হিট স্ট্রোকও করতে পারে। এ কারণে যখন অনেক বেশি গরম পড়বে তখন আমার সাজেশন থাকবে যে আপনার মুরগিকে আপনি যদি সরিষা খাওয়াতেই চান তাহলে খুব কম পরিমাণে খাওয়াবেন। রেগুলার সিজনে আপনি যতটুকু দিচ্ছেন, এক কেজি খাবারে সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম, তখন আপনি এক কেজি খাবারে সর্বোচ্চ দশ গ্রাম দিতে পারেন। আর যদি আপনার মুরগিকে আপনি সরিষা অনেক বেশি খাইয়ে দেন তাহলে দেখতে পাবেন যে খাবারে অনেক বেশি তিতা ভাব চলে আসবে। তখন কিন্তু মুরগি তার যে প্রয়োজনীয় খাবারটা আছে সেই খাবারটা কিন্তু খেতে পারবে না। যদি মুরগি খাওয়া কমিয়ে দেয় তাহলে কিন্তু আপনার মুরগি থেকে আপনি প্রফিট খুব বেশি আশা করতে পারেন না। মুরগি যত ভালোভাবে খেতে পারবে, মুরগির খাবার যত সুন্দরভাবে ডাইজেস্ট হবে এবং সেই খাবারটা যত বেশি তার শরীরে ইউটিলাইজ হবে ততই বেশি মুরগি থেকে আউটপুট আসবে। আমরা খামারিরা মুরগির খাবার খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই অনেক সতর্কতা মেনটেন করে খাওয়াই। আশা করছি আপনারা অবশ্যই এই সব ধরনের সতর্কতাগুলো ভালো মতো মেনটেন করবেন। মুরগিকে যদি আপনি খুব বেশি পরিমাণে সরিষা খাইয়ে দেন ধরুন গরমকালে অনেক বেশি খাওয়ানো হয়ে গেল, তাহলে অবশ্যই সেই মুরগিটার শরীরে কিছুটা পানি স্প্রে করে দিবেন এবং তাকে একটা ভিজা ছালার উপরে রাখার চেষ্টা করবেন, যাতে করে তার শরীরের যে অতিরিক্ত তাপটা বের বের হবে, সেই বের হওয়ার সময় সে যেন তার পায়ের নিচ থেকে একটা ঠান্ডা অনুভব ফিল করে। পাশাপাশি সেই সময় মুরগিকে অবশ্যই পরিষ্কার পানি তার সামনে রাখবেন। চেষ্টা করবেন সরাসরি রোদ যেন মুরগির গায়ে তখন না পড়ে। যদি অনেক বেশি খাওয়ানো হয়ে যায় তাহলে এই স্টেপগুলো অবশ্যই ফলো করবেন। সরিষা এমনিতে মুরগির জন্য অনেক উপকারী একটা খাবার, কিন্তু আপনি যদি পরিমাণ ঠিকমতো মেনটেন করতে না পারেন তাহলে কিন্তু এই সরিষা আপনার মুরগির প্রাণঘাতীরও একটা কারণ হবে। মুরগিকে যদি আমরা সরিষা খাওয়াতে চাই তাহলে অবশ্যই সরিষার যে দানাটা আছে সে দানাটার দিকে একটু ভালো মতো খেয়াল করে তারপর কিনতে হবে। অনেক সময় দেখা যায় সরিষার দানার মধ্যে অনেক সময় ফাঙ্গাস থাকে। আপনারা সরিষা দানাটা একটু ভালো মতো খেয়াল করুন, কাছে নিলেই আপনি দেখতে পাবেন যে সরিষার দানার মধ্যে কোনো ধরনের কোনো ফাঙ্গাস আছে কিনা। সরিষা সাধারণত একেবারেই ড্রাই হয় না, ভেতরে কিছু পরিমাণ লিকুইড তার থেকেই যায়। যদি তার সাথে বাহিরেও কোনো ধরনের কোনো লিকুইড অ্যাড হয় তাহলে কিন্তু সরিষা ফাঙ্গাসের আক্রমণ হয়ে যাবে এবং সেই সরিষা মুরগিকে খাওয়ালে মুরগির আরও ক্ষতি বেশি হবে। আপনি যখন কোনো ধরনের কোনো দোকান থেকে সরিষা কিনতে যাবেন তখন সেদিকে খেয়াল রাখবেন সরিষাটা যেন অবশ্যই ঝরঝরে হয়, সরিষা যেন কোথাও জমাট বেঁধে না থাকে এবং সরিষার কালারটার দিকে একটু ভালো মতো খেয়াল করবেন। খুব বেশি পুরনো সরিষা না নেওয়াটাই ভালো, তুলনামূলক পরিচ্ছন্ন, চকচকা এবং সবচেয়ে বড় যে বিষয়টা খেয়াল রাখতে হবে, সরিষার মধ্যে কোনো ধরনের ফাঙ্গাস যেন না জন্মায়। এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখলে আপনার মুরগির খাবার মুরগির শরীরে ভালো মতো ইউটিলাইজ হবে। আমি পরিমাণটার দিকে আবারও নজর করে বলছি, প্রতি এক কেজিতে সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম, এর বেশি দেয়া যাবে না। প্রচণ্ড গরমে সরিষা একেবারেই কম দিতে হবে, এক কেজি খাবারে দশ গ্রাম, এবং সেটা সপ্তাহে একদিন দেওয়াটাই যথেষ্ট। খুব বেশি শীত পড়লে সে সময়টাতে সরিষা আপনি পঞ্চাশ গ্রাম দিতে পারেন সপ্তাহে তিনবার। এবং বর্ষাকালে যদি হঠাৎ করে ওয়েদারের টেম্পারেচার একেবারেই ফল করে তখন আপনি সরিষা খাবারের সাথে অ্যাড করে দিতে পারেন। এছাড়া বর্ষাকালে সপ্তাহে দুইবার দেওয়াটাই যথেষ্ট। তো বন্ধুরা, ভিডিওর আমরা একেবারে লাস্টে চলে এসেছি। তো যেটা বলছিলাম, ভিডিওর লাস্টে আপনাদের জন্য খুব স্পেশাল একটা টিপস থাকবে। সেই টিপসটাই হচ্ছে এই উপাদানটি। এটা আমি গম দিয়ে বানিয়েছি, সাধারণত স্প্রাউট সিড বলে বা অঙ্কুরিত বলে। গমকে আপনারা যদি দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা বা সর্বোচ্চ ছয় ঘন্টা ভিজিয়ে তারপর কোনো একটা ভিজানো ছালার মধ্যে রেখে দেন এবং সেই ছালাটাকে এতটুকু এনশিওর করেন ছালাটা ভিজা আছে, সরাসরি রোদে রাখা যাবে না, তাহলে কয়েকদিনের মধ্যেই দেখবেন এরকম সুন্দর গাছ হয়ে গেছে। আপনার মুরগিকে যদি আপনি এরকম গাছ সহ খেতে দেন, এটা মুরগির জন্য অনেক স্বাস্থ্যকর একটা খাবার হবে মুরগি খুব তাড়াতাড়ি ডিমে চলে আসবে। পাশাপাশি মুরগির স্বাভাবিক যে চলাফেরা, যেহেতু মুরগি এটাকে খুঁটিয়ে খুঁটিয়ে খাবে, এই কারণে মুরগির স্বাভাবিক যে চলাফেরা সেটাও খুব ভালো থাকবে। মুরগির এই খাবারটা খুব ভালো মতো হজমও হবে এবং এই খাবারটাতে মুরগির যে গমের রেগুলার শক্তিটা আছে তার অনেক গুণে বেড়ে গেছে। এই স্প্রাউট সিড শুধুমাত্র যে গম দিয়ে বানানো হয় তা না, আপনি অনেক কিছু দিয়ে বানাতে পারেন। ধান হতে শুরু করে আজকের যে টপিকটা আছে সরিষা, সরিষা দিয়েও স্প্রাউট সিড করা সম্ভব। পসিবল হলে মুরগিকে অন্তত এক বেলা এরকম স্প্রাউট সিড ট্রিট হিসেবে দেন, দেখবেন আপনার মুরগি ডিমও বেশি পারবে, শরীরও অনেক ভালো মতো বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আজকে আমি জানালাম সরিষা মুরগিকে কিভাবে দিতে হবে, কতটুকু পরিমাণে দিতে হবে এবং কোন কোন সতর্কতাগুলো খুব ভালো মতো মেনটেন করতে হবে এবং কোন বয়সী মুরগিকে সরিষা দিতে হবে এবং কোন বয়সী মুরগিকে সরিষা একেবারেই দেওয়া যাবে না। সরিষার বিষয়ে আপনাদের যদি কারো কোনো কমেন্টস থাকে প্লিজ আমাকে কমেন্টস বক্সে জানাবেন। এছাড়া যদি কারো মুরগি সংক্রান্ত অথবা ছাদ বাগান সংক্রান্ত কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আপনাদের প্রতিটা কমেন্টস আমার কাছে খুবই মূল্যবান। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। Day With Belal এর সাথে আজকে যারা প্রথম এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।